কিছু কিছু অদ্ভুত ঘটনা ঘটে। আমাদের নিচে এরকম নাচ গান হচ্ছে চারদিকে, আমি ওপরে ওয়াশরুমে গেছি, তো ওখানে ঋষভ আছে, আর একজন প্রতীক বলে ছেলে আছে। আমি ওয়াশরুমে গেছি, তো ওখানে তখন ভূতের গল্প এমনিই চলছিল। তো ওখানে যে একজন স্টাফ আর কি, সে বলেই ফেলেছিল যে কিছু একটা রয়েছে।
হুম।
আর প্রথম দিন গিয়েই বাবা ওদের সঙ্গে কথা বলেছিল যে কি আছে আমাকে এখানে বলো, বাবা সবটা জানতো।
হুম।
কিন্তু ওরা রিকোয়েস্ট করেছিল যে সবাই এখানে আনন্দ করতে এসেছে, প্লিজ কাউকে কিছু বলবেন না। এবার আমি বাথরুমে গেছি, তো হঠাৎ করে ঘরের লাইটটা ফ্লিক করতে শুরু করলো।
আচ্ছা।
তখন ঋষভ ছিল, ও বলল যে এরকম ভাই, ওরা ওরা তো সব মানে মদ ফদ খেয়ে আছে ওখানে, সবাই বেড়াতে গেলে যা হয়, যে ভাই লাইট ফ্লিক করছে। তখন ওরা ইয়ার্কি মেরে জাস্ট বলছে যে কমিউনিকেট করার জন্য, যদি ঘরে কেউ থেকে থাকো তাহলে লাইট ফ্লিক করা বন্ধ হয়ে যাক।
হায়, হায়!
বন্ধ হয়ে গেছে, ওদের তো শুকিয়ে গেছে, মানে মানে যাতা অবস্থা।
সর্বনাশ!
বলছে না না দাঁড়া, এটা মনে হয় কোইন্সিডেন্ট হয়েছে এটা।
হুম।
আর আবার বুকে সাহস নিয়ে বলছে যদি এইখানে কেউ থেকে থাকো তাহলে লাইট ফ্লিক করা শুরু হোক। লাইট ফ্লিক করা শুরু হয়ে গেছে, দিয়ে দৌড়, মানে যে মানে ওখানে যে যা, হ্যাঁ মানে ওখানে দুজন ছিল, আমি তো আগেই বেরিয়ে গেছি, এরা সবাই ঢুকছেই না, তারপর থেকে একা কেউ কোথাও থাকছেই না।
তার মানে কেউ ছিল। কমিউনিকেট করছে ওইভাবে। হুম।